আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসেবে এবং দান করেছেন অসংখ্য অগণিত নিয়ামত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি দুনিয়া চায়, আল্লাহ তাআলা তাকে কিঞ্চিত পরিমাণ দুনিয়াতে দিয়ে থাকেন, আখেরাতে তার জন্য কিছুই নেই। আর যে ব্যক্তি আখেরাত চায়, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে তার যা প্রয়োজন তা তো দেবেনই, এবং আখেরাতেও তার জন্য সুখ, শান্তি, সফলতা ও কামিয়াবি রহিয়াছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আখেরাতে সুখ, শান্তি, সফলতা ও কামিয়াবি পাবার তৌফিক দান করুন। আমিন।